হাই সবাইকে, আজ আমি একটা নতুন রেসিপি করছি, কাঁচকলা বড়ার কারি। প্রথমে আমি একটা কাঁচকলা নিয়ে নিয়েছি আর একটা আলু নিয়ে নিয়েছি, সেটা ছোট ছোট করে কেটে প্রেশার কুকারে সামান্য একটু জল আর তেল দিয়ে আলু আর কলাটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কাঁচকলার আলুটা সেদ্ধ করার পরে আমি উঠিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণে একটু হলুদ, এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ বেসন দিয়ে খুব ভালো করে এটা আমি হাত দিয়ে খুব ভালো করে এটা চটকে মেখে নিতে হবে। ঠিক এই রকমভাবেই মেখে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে বড়ার আকারে ছোট ছোট শেপ করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করেই ভেজে নিতে হবে। চলুন, ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে যে তেল আছে ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়নে দিয়ে দিতে হবে। আগে থেকেই আমি কলা আলু রেখেছিলাম কেটে, ওই কলা আলুটা ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজার পরে আগের থেকেই আমি পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা আর রসুন, ওটা এইবারে তেলের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পরে পরিমাণ মতো হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট ধরে এটা কষিয়ে নিলে খুব ভালো হয়। তারপরে কাশ্মীরি লঙ্কাও একটু অ্যাড করেছিলাম আর সামান্য পরিমাণে একটু চিনিও অ্যাড করেছিলাম। দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। দেখুন, প্রায় কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। আমি এখানে গরম জল অ্যাড করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও অ্যাড করতে পারেন। আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। তরকারিটা যখন সামান্য একটু ফুটে ফুটে আসবে তখন এর মধ্যে জিরের গুঁড়ো অ্যাড করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকনা খোলার পরে দেখুন তরকারিটা প্রায় হয়ে এসছে। ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে দু তিন মিনিট আরও খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পরে পরিমাণ মতো এখানে গরম মশলা দিয়ে দিতে হবে আর একটু সামান্য ঘি দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। আগে থেকে যে আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এবারে দিয়ে দিতে হবে। দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে একটুখানি সামান্য ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে একদম রেডি হয়ে যায় কলার বড়ার কারি। এই রেসিপিটা কেমন হলো আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
করার পরে আমাকে জানাবেন কিন্তু কেমন হলো।